চলেছে সৌভিক প্রসেনজিৎকে চালিয়েছিলেন, ঠিকভাবে ব্যাটে বলে সংযোগ হয়নি। লেগ অঞ্চলে দাঁড়িয়ে থাকা ফিল্ডার বলটা ফেরত পাঠানোর আগে দুই ব্যাটসম্যানের জায়গার পরিবর্তন, বাড়ল দলে আরেকটি রান, দলগত রান 64, 5 উইকেটের বিনিময়। চালিয়েছিলেন এবং ব্যাটের কানা ছুঁয়েছিল, উইকেট কিপার ভুল করেনি তালুবদ্ধ করতে, সাথে সাথে আরেকটি উইকেটের পতন ঘটে গেল।
আউট হয়ে না, আউট হয়ে না। বাহ, বাবু ভালো বল করেছে। হ্যাঁ,
ষষ্ঠ উইকেটের পতন ঘটে গেল মাতৃ জুয়েলার্স একাদশের নতুন ব্যাটসম্যান বাপ্পা।
বলেই 3 বলে, 3 বলে 2 দেশে আর একটা আউট করতে। বাহ,
ওভারের পরের বল চালিয়েছিল বাপ্পা, বেশ চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে সংযোগ হচ্ছে না। যাই হোক, চলেছে সৌভিক বাপ্পাকে,
যে কটা বল করেছে সব প্রতিটা বলে দারুণ বল করেছে।
এ বল থেকে কোনো রান এলো না। উভয় টিমকে টুর্নামেন্টে টিকে থাকতে হলে জেতার প্রয়োজন। চালিয়েছিলেন এবং
ধরিস ধরিস।
লংয়ে দাঁড়িয়ে থাকা ফিল্ডার ভুল করেননি তালুবদ্ধ করতে, আরেকটি উইকেটে পতন ঘটে গেল মাতৃ জুয়েলার্স একাদশের।
বাহ, 6 বলে 2 দেশে আর দুটো আউট করতে।
সপ্তম উইকেটের পতন, বাপ্পা
বোলিং ব্যাটিং সব ভালো খেলা।
একমাত্র ভালো খেলি এইটি বল করি না, না
রানের খাতা খুলতে পারলেন না, 0 রান
উইকেট না বলো।
একমাত্র এইটি বল করি ভালো।
করে প্যাভিলিয়নে ফিরছেন।
এতগুলো বলের মধ্যে এই
6 বলে 2 রান দিয়েছে আর দুটো আউট করি বাড়া।
এই এদের যে প্রথম রাউন্ডে খেলাই না ভালো খেলা করি, যদি জিতে যেত এটা হচ্ছে কালকে রাউন্ডে খেলা হতো।
এমতো অবস্থায় দেখতে পাচ্ছি মাতৃ জুয়েলার্স একাদশের ব্যাটিং বিপর্যয়।
এদের এই উইকেটটা ফেললে আর উইকেট নেবে
নতুন ব্যাটসম্যান
দরকার নেই,
প্রীতম ঘোষ
একদম।
দলের দায়িত্ব কাঁধে নিয়ে মাঠে নেমে নামছেন। এখন দেখার তিনি দলকে তুলে দিতে হবে, এটাই তাদের লক্ষ্যমাত্রা।
ওর খেলাটা একটু ভিডিও কর।
চালিয়েছিল, ব্যাটে বলে সংযোগ হয়নি, এ বল থেকে কোনো রান নয়, রান যা ছিল তাই 32, এক উইকেটের বিনিময়। দ্বিতীয় ওভারে খেলা চলছে,
ওভার শেষ হচ্ছে না, ওভার শেষ না হয়।
চালিয়েছিল, কাছাকাছি ফিল্ডার, না, রান আউটের একটা সম্ভাবনা থাকতো কিন্তু হলো না।
একটু জোরে না, একটু জোরে মেরিছে, জোরে।
যাই হোক, আম্পায়ার জানিয়ে দিলেন দ্বিতীয় ওভারে খেলা শেষ, দলগত রান 32, এক উইকেটের বিনিময়, লক্ষ্যমাত্রা মাত্র 95।
চৌথ ওভারে নেই চৌথ ওভারে নেই খেলা।
নির্ধারিত 12 ওভারের খেলা। নতুন বোলার দেবকুমার পরামানিক চালিয়েছিল এবং লং অঞ্চলের মাথার উপর দিয়ে সোজাসুজি সীমানার বাইরে ছয়ের মাঠ দেখতে পেলাম মেহবুবুরের ব্যাট থেকে।
না তোমার তোকে দাদা যে ওই
বাল্য দলে 6টি রান, দলগত রান 38, এক উইকেটের বিনিময়। দ্বিতীয় ওভারে খেলা চলছে,
আমরা এখনো পর্যন্ত খেলা করতে পারি।
প্রতিবার খেলে না, আবার দে না।
আবার চালিয়েছিল কিন্তু দেখা যাক ক্যাচের সম্ভাবনায় সেখানে মিসফিল্ড, বল চলে যাচ্ছে লংয়ের দিকে, সাথে সাথে সতীর্থ কাছাকাছি ফিল্ডারের ফেরত পাঠানোর আগে দুই ব্যাটসম্যানের জায়গা পরিবর্তন।
হ্যাঁ চলে এসে বাড়া, চলে এসে বাড়া, আউট হয়ে যেত বাড়া।
বাল্য দলে 2টি রান, দলগত রান 40, এক উইকেটের বিনিময়।
3 ওভারে
আজকে সারাদিনে আমরা অনেকখানি ক্যাচ মিস এবং পরের বল চালিয়েছিল এবং
খেলাও বাড়া।
লংয়ের দিকে ফেলে দিয়ে সোজাসুজি সীমানার বাইরে চারের মাঠ দেখতে পেলাম।
চল বাবা চল।
বেশ চালিয়ে খেলছেন মেহবুব।
এ দাঁড়া, তারপরে আউট হয়ে যাক, তারপর যাবো।
তুই ভাই পরে আউটের চিন্তা করতি কেন?
তারা জানে আমাদের কম ওভারে রান তুলতে হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে।
ওইটি হ্যাঁ নাই এরকম নাই,
হ্যাঁ, ওই তো দলের
অধিনায়ক হলেই তো ভালো হইতো। হইতো বলও করিস,
একটা পয়েন্টের ব্যাপার আছে। যাই হোক, ওভারে পরের বল
বল করি, ভালো বল করি।
ওর জন্য তো
শর্ট বল কিন্তু
রান নিয়েছি না কেন?
লেগ স্টাম্পের বাইরে থাকায় আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন ওয়াইড।
আবার ওই
বাড়ল দলে আরেকটি রান, দলগত রান 47, এক উইকেটের বিনিময়।
বলে
কাকা কি কম বলছি না, যদি ব্যাটে লাগলি দেখতি কাকা।
একটা বাড়ি হইতো নাকি? হুম,
এই দেখ এই ওভারে দেখছি
তো তো পড়ি রে।
ওভারে পরে বল
তোর সৌভিক দা। হ্যাঁ
আবারও লংয়ের দিকে ঠেলে দিয়ে সেখানে দাঁড়িয়ে থাকা ফিল্ডার ফেরত পাঠানোর আগে দুই ব্যাটসম্যানের জায়গার পরিবর্তন।
এ আর যাইনি
একটি রান এলো মেহবুবের ব্যাট থেকে, বাড়ল দলে আরেকটি রান, দলগত রান 48, এক উইকেটের বিনিময়।
এ সুদীপ আর সায়নে এ তো তোল, সুদীপ আর সায়ন
তৃতীয় ওভারে খেলা চলছে,
তো
কই ভাই মনে হয় কোনো খবর নিয়েই নি।
চালিয়ে খেলার চেষ্টা, অফ স্টাম্প অনেকখানি বাইরে থাকা আম্পায়ার জানিয়ে দিলেন ওয়াইড।
এ পুজো হয়ে গে ভাই, এ সায়ন পুজো হয়ে গে বাড়ি থেকে যাবো এই ম্যাচ হয়ে যা।
নতুন ব্যাটসম্যান কম বয়সী সৌভিক
সায়ন বসে করতে না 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 ঠিক আছে
আর যে হয়ে গে পুজো হয়ে গে, পুজো হয়ে গে, পুজো হয়ে গে।
চলেছে দেবব্রত সৌভিককে,
দাঁড়া আমরা যাবো।
চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে সংযোগ হয়নি,
এ বাম একটা হাতে বল ধরতে দেখলাম সব সেট।
ব্যর্থ সৌভিক। আবার চালিয়ে খেলার চেষ্টা,
আর তুই গেল।
যাক ইসলামের একটা আবেদন উঠেছিল, দেখা যাক দুই অভিজ্ঞ আম্পায়ার তাদের সিদ্ধান্ত।
হ্যাঁ বাদ
ওখান বসে বসে কি খেলা দেখতে পারে তাই বলে।
এ তোর মাথায় ফুল কেন?
হ্যাঁ, আম্পায়ার জানিয়ে দিয়েছেন আউট, ইসলাম।